আজ আমাদের যাত্রার উদ্দেশ্য গঙ্গাসাগর মেলা। কথায় আছে সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার। তারই টানে মিলন মেলার পুণ্যভূমিতে এসে উপস্থিত হয়েছি। নমস্কার, আমি মনীষা। আমার আবার একটি নতুন ভ্লগে প্রত্যেককে স্বাগত। আজ যাচ্ছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। ভোরের কলকাতা তখন নিস্তব্ধ, ফাঁকা। কলকাতা থেকে মুড়িগঙ্গা নদী পেরিয়ে এই পথ চলাটাই একটা চ্যালেঞ্জ, কিন্তু হাজার হাজার মানুষের ভিড়ে যে ভক্তি আর ধৈর্য দেখা যায়, সেটাই এই মেলার আসল প্রাণ। এসেই দেখি বিরাট লাইন। লাইনের মধ্যে দাঁড়িয়ে লঞ্চের টিকিট কেটে প্রত্যেকে দাঁড়িয়ে আছেন। এবার মুড়িগঙ্গা নদী পেরোতে হবে। আমরাও সেই লাইনে দাঁড়িয়ে পড়লাম। দেখি কখন লঞ্চ আসে, সেদিকে এগিয়ে যাচ্ছি। আর কত ভাষাভাষীর মানুষ যে এখানে এসে উপস্থিত হয়েছেন। বাঙালি তো রয়েইছে, তার সাথে দিল্লি, এলাহাবাদ, রাজস্থান, গুজরাট, কত জায়গা থেকে কত ধরনের মানুষ যে এখানে এসেছেন এই পূর্ণ গঙ্গাসাগরে স্নান করতে, পুণ্য অর্জন করতে। এটাই হলো মানুষের সরল বিশ্বাস। কয়েকদিন এই সাগরের বালুচরই হয়ে ওঠে এক মিনি ভারত। এই মুড়িগঙ্গা নদী হলো হুগলি নদীর একটি বিচ্ছিন্ন শাখা। এই নদী গিয়ে আবার বঙ্গোপসাগরে মিশছে। প্রাচীনকালে গঙ্গার প্রবাহ পথ বহুবার বদলেছে। এই পরিবর্তনের ধারায় মুড়িগঙ্গা নদী গঠিত। নদী পথই ছিল সুন্দরবন অঞ্চলের প্রধান যাতায়াত ও বাণিজ্যিক যোগাযোগের মাধ্যম। মুড়ি শব্দটি স্থানীয় লোকভাষা থেকেই এসেছে। নদীর বাঁকানো পথের জন্যই মুড়ানো থেকে গতিপথ পাল্টেছে বারবার এই নদী, তার জন্যই নাম হয়েছে মুড়িগঙ্গা। আমরা চলে এসেছি কচুবেড়িয়া ঘাটে। এখান থেকে আবার যেতে হবে গঙ্গাসাগর। 19 শতকের শেষ ভাগ থেকে গঙ্গাসাগর মেলা বৃহৎ আকার ধারণ করে। প্রতি বছরই মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী এই পথ ধরে গঙ্গাসাগরে পৌঁছান। আধুনিককালে ফেরি পরিষেবা, ঘাট সংস্কার ও যাত্রীর ব্যবস্থার উন্নতি হলেও যাত্রাপথের মূল ভিত্তি ছিল আজও সেই প্রাচীন মুড়িগঙ্গা নদী। আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি এসে উপস্থিত হয়েছি, কিন্তু এখানের বাসগুলো এক দুজন যাত্রী, নিত্যযাত্রীদের জন্য নয়। যারা দলবদ্ধভাবে এসেছেন তারা পুরো বাসটাই বুক করে নিচ্ছেন, তাদের জন্যই বাস। আর যারা একা এসেছেন বা দু তিনজন এসেছেন তাদেরকে এখানে এই অটো, টোটো কিংবা ভাড়া গাড়ি করে যেতে হচ্ছে।
এই সাগরের উদ্দেশ্যে আমরা এখন যাত্রা শুরু করেছি।
অবশেষে আমরা পৌঁছে গেলাম এই নীল সাদায় মোড়া গঙ্গাসাগরে।
এখন এর পথ আগের মতন দুর্গম না হলেও পথ কিন্তু বেশ ঘোরানো আমার মনে হলো। আমরা একেবারে পৌঁছে গেছি গঙ্গাসাগরে স্নানের উদ্দেশ্যে। আর এখানে অজস্র ভান্ডারা, থাকার জন্য আশ্রম, সরকারি আবাসন, হোটেল রয়েছে, কিন্তু আমরা আজই ফিরে যাব। রাস্তাগুলোকে খুবই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ব্যবস্থা করা হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে। সরকারিভাবে খুবই ভালো উদ্যোগ নেওয়া হয়েছে বলা যায়। এটা একটা নতুন ঘাট হয়েছে, কত বছর ধরে চলছে জানি না, তবে আমরা এখানেই এলাম। আমাদেরকে বলা হলো যে এই ঘাটটা এখন নতুন, এই ঘাটটা খুব ভালো স্নানের পক্ষে। তো এখানে এসে স্নান করে নিয়েছি, এক অসীম ভালো লাগা কাজ করলো গঙ্গাসাগরে স্নান করে। অনেকেই এখানে স্নান করছেন, কেউ গঙ্গা মাতার পুজো করছেন। আর এখানে মেয়েদের স্নানের পর কাপড় ছাড়ার জন্যও যথেষ্ট ভালো ব্যবস্থা রয়েছে। সমুদ্রে তো সবসময়ই একটা নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে, তাই এখানে ঠান্ডার কিন্তু লেশ মাত্র নেই। আমরা বাড়ি থেকে ঠান্ডায় হু হু করে যেমন কাঁপতে কাঁপতে বেরিয়েছিলাম, এখানে এসে আর একদমই ঠান্ডা লাগছে না। এখানে স্নান সেরে আমরা এবার যাব কপিল মুনির আশ্রমের উদ্দেশ্যে। প্রতি বছর মকর সংক্রান্তিতে লক্ষ লক্ষ মানুষ গঙ্গাসাগরে এসে স্নান করেন ও কপিল মুনির আশ্রম দর্শন করেন। আমরা মকর সংক্রান্তির আগেই এসে উপস্থিত হয়েছি। মুনি ঋষিরা তো এরকমই নির্জন জায়গা পছন্দ করতেন, তাই তারা এই সমস্ত নির্জন জায়গায় সাধনা করতেন। আজও তাই এই জায়গাটিকে পুণ্যভূমি হিসাবেই বিবেচিত হয়। কপিলমুনি আশ্রমের সামনে মানুষের ঢল তো একেবারে নেমেছে, তার সঙ্গে অজস্র নাগা সাধু সন্ত সন্ন্যাসীরা এখানে রয়েছেন। প্রত্যেকেই গিয়ে তাদের কাছে আশীর্বাদ নিচ্ছেন। আমরা এবার চলে এলাম কপিলমুনি আশ্রমের একেবারে ভিতরে। মন্দিরের মূল গর্ভগৃহে কপিলমুনির মূর্তি স্থাপিত। মূর্তিতে কপিলমুনিকে এখানে ধ্যানমগ্ন অবস্থায় দেখতে পাচ্ছি। আশ্রমসুলভ পরিবেশ এখানে বজায় রাখতে মন্দিরের অলঙ্করণ অনেকটা সীমিত। সরলতাই এই মন্দিরের প্রধান সৌন্দর্য। গঙ্গাসাগরে স্নান ও কপিল মুনির দর্শন না করলে তীর্থযাত্রা সম্পূর্ণ হয় না। আমরা মকর সংক্রান্তির আগেই গিয়ে উপস্থিত হয়েছি, তাতেই যদি এত ভিড় হয় তাহলে মকর সংক্রান্তির দিন তো এর আলাদাই রূপ দেখা যাবে। চারিদিকে ভরে থাকবে সাধু সন্ন্যাসী আর তীর্থযাত্রীতে। ভোর থেকে রাত পর্যন্ত পূজা, আরতি, ভজন তো চলবেই, আর ভক্তদের মুখে এখানে শোনা যাবে জয় কপিল মুনির ধ্বনি। এই সময় মন্দিরের প্রাঙ্গণ যেন এক চলমান পুরাণে পরিণত হয়েছে।
কপিল মুনির মন্দির গঙ্গাসাগরের হৃদয় হয়ে উঠেছে। এটি তপস্যা, জ্ঞান আর মুক্তির প্রতীক। শতাব্দীর পর শতাব্দী ধরে এই একই বিশ্বাস, আস্থা নিয়ে মানুষ এখানে আসছেন পূর্ণ সঞ্চয়ের উদ্দেশ্যে। গঙ্গাসাগর এলে এই মন্দির দর্শন যেন এক অপরিহার্য আধ্যাত্মিক অভিজ্ঞতা। কপিল মুনির আশ্রমের সামনে এখানে আরও স্নানের ঘাট আছে, আর এখানে মঞ্চ বাঁধা চলছে। মকর সংক্রান্তির দিন গঙ্গায় সন্ধ্যা আরতি হবে। আর এটাই ছিল সেই স্নানের ঘাট। এটা হলো পুরনো স্নানের ঘাট। আমরা যেখানে স্নান করেছি সেটা বর্তমানে ভিড় কমানোর জন্য আরেকটি স্নানের ঘাট তৈরি করা হয়েছে। আর এটা কপিল মুনির সরোবর। এখানেও মানুষজন এসে বসে আছেন। অনেকেই এখানে কিছু সময় নীরবে বসে থাকেন, প্রার্থনা করেন, ধ্যান করেন। জলের স্থিরতা মানুষের অন্তরের অস্থিরতাকেও ধীরে ধীরে দূর করে। এবার ফেরার পালা। আমরা ফিরছি একটু অন্য পথ দিয়ে। আমরা এখান থেকে বেনুবন হয়ে চলে এসেছি চেমাগুড়ি ঘাটে। এখান থেকে আমরা পৌঁছবো নামখানায়। ফেরার পথে সুন্দর একটা বোট রাইড নেওয়ার জন্য আমরা এই পথ ধরেছি। আর এই রাস্তাটা দিয়ে আসার জন্য দীপাঞ্জনকে বিশেষভাবে ধন্যবাদ দিতে হয়। ও আমাকে বলেছিল, তোমাকে এমন একটা রাস্তা দিয়ে নিয়ে যাব যেটা তোমার জীবনের শ্রেষ্ঠ বোট রাইড হবে। নীল জল আর দিগন্ত বিস্তৃত নীল আকাশ, যেন জল আর আকাশ একে অন্যকে সাথে মিশে গেছে। এরকম লঞ্চেও আমি আগে কখনো চাপিনি। বসার জায়গাটিও অদ্ভুত, সিঁড়ি দিয়ে নেমে ভিতরে দুদিকে বসার জায়গা রয়েছে। আর এই জানালা দিয়ে এই অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। গঙ্গাসাগরের মূল ভিড় ফেলে আমরা এখন চেমাগুড়ি ঘাটে এসেছি। এখান থেকে আমাদের লঞ্চ যাত্রা শুরু। এই পথটা অন্য সব পথের থেকে আলাদা। এখানে তাড়াহুড়ো নেই, আছে শুধু প্রকৃতির এক অদ্ভুত নিস্তব্ধতা। লঞ্চ যখন খড়ির সরু পথ ধরে এগোবে তখন আরও সুন্দর লাগছে। আসলে চেমাগুড়ি থেকে নামখানা যাওয়ার এই জলপথটি আসলে সুন্দরবনের একটা ক্ষুদ্র রূপ। এই এক ঘন্টার এই যাত্রাপথ এক অসীম নিসর্গ, এক সৌন্দর্য দেখতে পাওয়া যাবে প্রকৃতির। লঞ্চের সাথে সাথে উড়ে চলেছে সাদা বক বা গাংচিল, এগুলো পরিযায়ী পাখি। লঞ্চও এগিয়ে চলছে। লঞ্চের ভিতরে প্রায় বেশিরভাগ সবাই মুড়ি বাদাম নিয়ে এসেছে ওদের জন্য। লঞ্চও এগিয়ে চলেছে আর উড়ে উড়ে ওরা এই সমস্ত মুড়ি বাদাম এই সমস্ত খাচ্ছে পরিযায়ী পাখিরা।
এরকম দৃশ্য দেখতে খুবই সৌভাগ্যের। এটা কতটা বোঝা গেল জানি না, নন বেঙ্গলি যারা ছিলেন তারা গঙ্গা মায়ের জয়ের ধ্বনি গাইতে গাইতে লঞ্চ থেকে নামছিলেন। আমার আজকের ভ্লগ এই পর্যন্তই। মকর সংক্রান্তির প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ।